আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
১ মাস ব্যাপী রক্তদান শিবির চলছে দমদম ও বিধাননগর চত্বরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ও অদিতি মুন্সী ও দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে চলছে এক মাসব্যাপী রক্তদান শিবির। সেরমই এক শিবির দেখা গেল ২৩ নম্বর ওয়ার্ড বিধাননগর পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের ওয়ার্ডে। ১০০রও বেশি রক্তদাতা রক্তদান করেছেন এই দিন। উপস্থিত ছিলেন দেবরাজ চক্রবর্তী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা আর পৌর প্রতিনিধিগণ। আসুন দেখে নিই অনুষ্ঠানে কিছু মুহূর্ত আর কথা বলে নিই পৌর প্রতিনিধিদের সঙ্গে।
যুব নেতৃত্বের মধ্যে অন্যতম শ্রীমতী ঝুমকু মণ্ডল, তিনি বর্তমানে বারাসাত সাংগঠনিক তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী হয়েছে। তাকে আন্তরিক শ্রদ্ধা জানাই, তাকে ধন্যবাদ জানাই। একটি গাছ এবং একটি উপহার দিয়ে শ্রীমতী ঝুমকু মণ্ডল তাকে বরণ করে নিচ্ছেন। শ্রী অয়ন বিশ্বাস তাকে বরণ করবার আগে সৌরভ গাঙ্গুলি একাডেমির অংশুমান সিংহ একাডেমির তিনি একজন কোচ, তাকে বরণ করে নিচ্ছি আমরা।
দীপাঞ্জন দা বলো।
অত্যন্ত গর্বিত আমরা, অত্যন্ত আনন্দিত, বরণ করে নিচ্ছি।
হ্যাঁ বলো।
শ্রীমতী মলি চৌধুরী তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব শ্রীমতী ঝুমকু মণ্ডলকে। মলি চৌধুরী তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি শ্রীমতী ঝুমকু মণ্ডলকে। আমরা একে একে সবাইকে বরণ করে নেব। বরণ করে নেব আমাদের বিধাননগর পৌর নিগমের ২৫ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর। সকলে মিলে সকলে মিলে আমরা সংবর্ধিত করব। সকলে মিলে আমরা সংবর্ধিত করে নিচ্ছি।
পিয়ালি দি একটু সোজা, পিয়ালি দি একটু দেখুন সোজা।
রাজদীপ সাহা, এরপর রাজদীপ সাহা তাকে আচ্ছা, রক্তদাতা ৫৩ জন হয়েছে, ৫৩ জন, একটা জোরদার হাততালি, ৫৩ জন রক্তদাতা। সবাইকে নিয়ে আমরা আবারও সংবর্ধিত করছি আরেকজন পরীক্ষার্থী যে উত্তীর্ণ হয়েছে পরীক্ষায়। আমরা এই মঞ্চ থেকে, এই ২৩ নম্বর বিধাননগর পৌর নিগমের মঞ্চ থেকে আমরা সবাই মিলে করে নিচ্ছি গাছ এবং একটি ছোট্ট উপহার। আচ্ছা, আমরা মাঝে মাঝে উপরে ডেকে করে নেব। আমরা সংবর্ধিত করে নিচ্ছি আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি পরীক্ষার্থীদের। আরো।
মঞ্চে যারা বসে আছে তাদের সকলকে।
রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন, আর আমরা রক্ত নিতে পারছি না। আমাদের 60 জনই ভরা ছিল। যারা রক্তদান করছি এই মঞ্চ থেকে এবং 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা
কারিগর এবং আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক বর্তমানে শ্রী দেবরাজ চক্রবর্তী। একটা জোরদার হাততালি সকলে দেবেন, খুব জোরে একটা হাততালি দিয়ে এই শুভ মুহূর্ত একটি শুভেচ্ছা। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পদে পুনরায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে নির্বাচিত করেছেন। তিনি আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের এগিয়ে যাওয়ার প্রেরণা। একটা জোরদার হাততালি আবারও তার জন্য, এবং তাকে একটি ছোট্ট উপহার তার হাতে তুলে দেওয়া হচ্ছে। আবার জোরদার হাততালি আমরা সকলে মিলে দেব, একটা জোরদার হাততালি।
নমস্কার। আপনাদের রক্তদান শিবির অনেকক্ষণ শুরু হয়েছে। মূলত আমরা গোটা রাজারহাট জুড়ে বিভিন্ন ওয়ার্ডে এই রক্তদান শিবির করছি। তার মূল উদ্দেশ্য হলো যে এই গরমের সময় যাতে কারোর রক্তের অসুবিধা না হয়। 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত আজকের এই রক্তদান কর্মসূচিতে একদিকে যেমন রক্তদান শিবির হচ্ছে, অপরদিকে কৃতি ছাত্রছাত্রীদেরকে উৎসাহ প্রদান। আমি মনে করি যে
একটি উপহার হাতে রাখা একটি উপহার তুলে দিলেন শ্রী দেবরাজ চক্রবর্তী, এবং এটি অদিতি মুন্সির জন্য, তাই তো? হ্যাঁ, একটু জোরে হাততালি দেবেন সবাই।
জুলাইয়ের মধ্যে বা তার একটু পরবর্তীতে রাজারহাট গোপালপুর পেতে চলেছে একটি আন্তর্জাতিক মানের সুইমিং পুল, যেটা 17 নম্বর ওয়ার্ডে হতে চলেছে। আপনাদের জন্য, আমাদের জন্য একটা ইন্টারন্যাশনাল লেভেলের জিম আপনার আমার বিধায়ক তৈরি করে দিয়েছেন। এর বাইরেও রাজারহাটের মানুষের, এই দিকের মানুষের দীর্ঘদিনের আমাদের দক্ষিণ দমদমের অঞ্চলে একটা ভালো
সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকে বলি, কালীগঞ্জের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপুল ভোটে তিনি জিতছেন। এত উৎসাহ অপপ্রচারের পরও কেন বলতে পারেন? তার একটাই কারণ, ঝুমকু মণ্ডল যেভাবে আপনাদের সাথে কাজ করছে, যেভাবে আপনাদের পাশে থাকছে, যেভাবে যে কোনো দরকারে আপনারা তাকে পাচ্ছেন, এভাবে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন। এবং আমাদের বিধায়ক 2021 সালে বিধায়ক হবার পর রাজারহাট গোপাল
এবং গাছ এবং উপহার দিয়ে সকলে মিলে বরণ করে নিচ্ছেন আজকের ব্যবস্থাপক শ্রীমতী ঝুঙ্কু মন্ডল, একটা জোরদার হাততালি সকলের কাছে চাইব, সকলে মিলে একটা জোরদার হাততালি দেবেন। একটি গাছও তুলে দেওয়া হয়েছে তার হাতে। এই দুর্লভ মুহূর্ত আমরা ফ্রেমবন্দি করব, এই দুর্লভ মুহূর্তকে আমরা মনের মণিকোঠায় ধরে রাখবো এবং তার হাতে আমাদের প্রিয় পৌর প্রতিনিধিরা উপহার তুলে
করছেন প্রিয়দা, শুধু উনি ভালো সঞ্চালনা করেন না, খুব ভালো গানও গান, যার আমন্ত্রণে আজকে এখানে আসা। আমার অত্যন্ত প্রিয় দিদি, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, জনপ্রতিনিধি ঝুমকু মণ্ডল, মানুষের সাথে মিলেমিশে কাজ করে থাকে, সব ব্যাপারে মানুষের কাছে কিন্তু সমস্ত কাজের থেকে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমাদের অত্যন্ত প্রিয় দিদি, তার আন্তরিক আমন্ত্রণে আজ এখানে আসা। মঞ্চে উপস্থিত
মহিমা দেবী মন্ডল তার বক্তব্য আপনাদের সামনে বলছে।
প্রিয় সঞ্চালক আমার ভাই, নমস্কার। যার আজকের ডাকে রক্তদান শিবিরে আসা এই ওয়ার্ডের কাউন্সিলর ঝুমকু মণ্ডল, যার আজকে উদ্যোগ বিধিকা আমাদের অত্যন্ত প্রিয় অদিত মুন্সি, যাকে আপনারা সবসময় পাশে পান, যার তত্ত্বাবধানে আমাদের যুব নেতা নিউটন, আপনারা জানেন সবসময় যাকে পেয়ে থাকেন, এবং বিধাননগর কর্পোরেশনের এমআইসি দেবরাজ চক্রবর্তী।
নমস্কার। আজকে রাজারহাট গোপালপুর বিধানসভার এক মাস ব্যাপী রক্তদান কর্মসূচির 23তম দিন। এই ওয়ার্ড, আবার এটা 23 নম্বর ওয়ার্ড, এবং এখানকার পৌর প্রতিনিধি আমার প্রিয় বন্ধু ঝুমকু মণ্ডল এবং ভাই সুকুমারের ব্যবস্থাপনায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন বিধাননগর পৌর নিগমের এমএমআইসি।
আপনাদের কাছে অনুরোধ করছি, ওয়ার্ডে একজন মহিলা।
করে নিচ্ছেন আমাদের প্রিয় অভিভাবক, একটা জোরে হাততালি, নেপথ্যের কারিগর আমাদের প্রিয় সুকুমার মন্ডল, তাকে সম্বর্ধিত করছেন আমাদের প্রিয় নেতা অভিভাবক শ্রী অমিত পোদ্দার। আরেকবার জোরে হাততালি হোক, খুব জোরে একটা হাততালি চাইব এবং তাকে তার হাতে উপহারও তুলে দেবো আমরা। ধন্যবাদ। একটা জোরে হাততালি, খুব জোরে একটা হাততালি সকলকে দিতে বলবো আরেকবার।
যার নিজের জিনিস কিনে নিয়ে এসে অর্গানাইজ করা, সে সেটাকে উপহার পাচ্ছে। কে ভালো।
দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে মা মাটি মানুষের সরকার, আমাদের শিখিয়েছে সাধারণ মানুষের সঙ্গে একসঙ্গে থাকতে, যাতে সবাইকে নিয়ে আমরা একসঙ্গে চলতে পারি। আর আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রস্তুত হয়ে যে আমাদের সারা মাসব্যাপী আমাদের যে রক্তদান উৎসবটা আরম্ভ, মানে উৎসব, এটা উৎসবই বলবো আমি, উৎসবটা যে উনি আরম্ভ করেছেন সেটি আজকে 23তম দিন আমাদের 23 নম্বর ওয়ার্ডে আজকে অনুষ্ঠিত হলো। তো আমরা চাই সবসময় মানুষের পাশে থাকতে, আনন্দে না থাকতে পারলেও আমরা মানুষের দুঃখে, মানুষের যখন অসুবিধা হবে তখন যাতে আমরা সকলে একসঙ্গে দাঁড়িয়ে থাকতে পারি তাদের সঙ্গে, দুঃখের সঙ্গে। তো আমরা সেই জন্য সবাই বদ্ধপরিকর। আমাদের রাজারহাট বিধানসভার বিধায়ক যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন, আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন, আমরাও কাউন্সিলররা চাই সকলের সঙ্গে থাকতে। আমরা সেই জন্য একসঙ্গে থাকার চেষ্টা করি। আর এই জন্যই আমাদের সারা মাসব্যাপী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, যাতে কোনো মানুষ রক্তের অভাবে প্রাণ না হারাতে হয়।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, আমাদের রাজারহাট গোপালপুরের বিধায়িকা, জনপ্রিয় বিধায়িকা, প্রখ্যাত সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী এবং আমাদের নেতৃত্ব, আমাদের যুব সমাজের আইকন দেবরাজ দার তত্ত্বাবধানে পুরো বিধানসভা জুড়ে 30 দিন 30টা রক্তদান, এটা একটা মহতি উদ্যোগ।
রাজারহাটের উন্নয়নের কাণ্ডারি, রাজারহাটের শান্তি রক্ষা করার দূত। শান্তি রক্ষা করা কেন বললাম জানেন? আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হয়ে এলেন, প্রথমে এসেই কিন্তু উনি রাজ্যের লোডশেডিং বন্ধ করে দিয়েছিলেন, লো ভোল্টেজ বন্ধ করে দিয়েছিলেন।
রক্তদান শিবির অনেক জায়গায় হয়, কিন্তু 30 দিনে 30টা বিধানসভা জুড়ে এটা কিন্তু দেখা যায় না। এবং দুটো বিধানসভা জুড়ে আমি সবসময় বলি, রাজারহাট গোপাল, রাজারহাট নিউ টাউন, এই দুটো বিধানসভা জুড়ে রক্তদান শিবিরটা শিবিরে নেই, এটা একটা উৎসবে পরিণত হয়েছে।
সারা রাজ্যে আলোকিত হয়ে আছে, কোনো অন্ধকার নেই।
প্রচুর মানুষ রক্ত দিচ্ছেন।
তেমনি দেবরাজ চক্রবর্তী যখন আমাদের রাজারহাটের বুকে যুব নেতা হয়ে এসছেন, মেয়র পরিষদ হয়ে এসছেন, আমাদের রাজারহাটের আইকন হয়ে এসছেন, তখন কিন্তু আমাদের রাজারহাট থেকে গুন্ডামি, মস্তানিগিরি, বোমাবাজি সব বন্ধ করে দিয়েছেন, সব অশান্তি বন্ধ করে দিয়েছেন।
এটা সারা বছরের আমাদের একটা ইনভেস্টমেন্ট, এটা হচ্ছে রক্তের কার্ডগুলো আমাদের কাছে ইনভেস্ট হয়ে থাকলো। যে কোনো মানুষের বিপদে আপদে এই কার্ডগুলো আমরা মানুষকে দিতে পারি, সহযোগিতা করতে পারি। এবং আমাদের দুজন বিধায়কেরই একটাই পণ যে আমাদের দুটো বিধানসভা জুড়ে আমরা কোনো মানুষকে রক্তের অভাবে মরতে দেবো না।
এখন পুরো রাজারহাট আমাদের শান্তিতে আছে। ওই জন্য আমি দেবরাজ চক্রবর্তীকে শান্তি দূত বললাম।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা সব ক্ষেত্রে মানুষের পাশে আছি।
এদের সবার সহযোগিতা আর আয়োজক হচ্ছে আমাদের প্রিয় বোন ঝুমকু মণ্ডল, তার সঙ্গে সুকুমার মণ্ডল আছে, আর আছে এখানে কর্মী ভাইরা বোনেরা, সবার সহযোগিতা।
শিক্ষা ক্ষেত্রে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে আমাদের যারা ছাত্রছাত্রী, যারা কৃতি ছাত্রছাত্রী, তারাই আমাদের ভবিষ্যৎ। তাদেরকে সংবর্ধনা দেওয়া মানে, তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করা মানে আমরা নিজেরাই গর্ব অনুভব করা।
এত সুন্দর একটা রক্তদান শিবির উদ্যোগ নিয়ে হয়েছে।
দেখুন, 21শে জুলাই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, এই দিনটা আমাদের আবেগের দিন।
যে মহতি মানুষরা রক্তদান করছেন, আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি।
এই দিনটা মানুষকে ডাকতে হয় না, বলতে হয় না। অলরেডি আমাদের দেওয়াল লিখন, ব্যানার লাগানো সমস্ত শুরু হয়ে গেছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মহৎ কাজ, এই ভালোবাসার উদ্যোগ, এই একটা বড় সম্পদ।
পুরো ওয়ার্ড জুড়ে আমরা কর্মী সভা করব, পথসভা করব এবং একটা রেকর্ড সংখ্যক মানুষ আমরা আমাদের ওয়ার্ড শুধু কেন, আমাদের পুরো বিধানসভা জুড়ে, এখানে আমার পাশে আমাদের দিদি 5 নম্বর নন্দিনী ব্যানার্জি, তার ওয়ার্ড থেকেও আমরা সমস্ত ওয়ার্ড জুড়ে একসাথে একটা উৎসবের আকার মতো আমরা কিন্তু ধর্মতলা যাব আমাদের নেত্রী তার আহ্বানে এবং তার সুমূল্য বক্তব্য শুনে আসতে এবং সারা বছর 26-এর বিধানসভা ভোটের আগে তার এই বক্তব্যকে আমরা মাথায় রেখে আমরা কাজের গতিতে এগিয়ে যাব।
এই সম্পদ একমাত্র মানুষই তার শরীরের অংশ থেকে দিতে পারে, যা থেকে জীবনদান হয়। এই জীবনদান মানুষের জীবনের খুব প্রয়োজন। তাই আমি সবাইকে বলি, এই মহৎ কাজ যারা করছেন তাদের সবাই যেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আরেকটা কথা বলি, এই ওয়ার্ডের ঝুঙ্কু মণ্ডল কিন্তু প্রচুর কাজ করে, কিন্তু কিছু অসাধু মানুষ আছে যারা এই কাজগুলোকে সহ্য করতে পারে না, যার জন্য ও তৈরি করা রাস্তাগুলো সব ভেঙে চুরমার করে দেয়।
অবশ্যই, কারণ তৃণমূল কংগ্রেস যে কাজ করে চলেছে তা মানুষের জন্য কাজ করছে। ফলে যে এই যে রক্তদান, এটাও তো একটা মানুষের জন্য কাজ।
এটা কিন্তু ঠিক না।
কারণ আমরা বাংলার মানুষ মানবতাবাদে বিশ্বাস করি, কোনো ধর্মীয় কুসংস্কারে বিশ্বাস করি না।
আমি বলতে চাই, আমি এটা মানি যে আমাদের এই রাজারহাটের বুকে বা কেষ্টপুরের বুকে, আমি এখানে ৭৫ সাল থেকে এসেছি, আমি কোনোদিন দেখিনি যে সিপিএম বা কংগ্রেস কারোর মধ্যে দলাদলি আছে কি মারামারি আছে।
আমরা জানি মানুষ মানুষের পাশে না থাকলে মহতি কর্মোদ্যোগ হয় না। তাই সকলেই এই যে আদর্শটা মানছে বলে সাধারণ মানুষরা স্বতঃস্ফূর্তভাবে এসে রক্তদান করছে।
আমরা ছোট থেকে দেখেছি একই বেঞ্চে বসে সিপিএম আর কংগ্রেস বিকালবেলায় বসে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। তারা কিন্তু কোনোদিন এইভাবে কারোর ক্ষতি করেনি।
অবশ্যই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী এবং কন্যাশ্রী।
কিন্তু আমি এখন দেখছি যে কিছু
যেহেতু আমি একজন শিক্ষিকা, আমি প্রতিনিয়ত দেখেছি যে একদম গরিব ঘরের মেয়েরা অনেক সময় নাইনে পড়তে টেনে পড়তে বিয়ে হয়ে যেত, কিন্তু তারা এখন তাদের পরিবার আমাদের কন্যাশ্রীর যে টাকা সেটার কারণে তারা কিন্তু পড়াশোনা করছে এবং নিজের পায়ে দাঁড়াচ্ছে।
উঠতি কিছু উঠেছে যারা মমতা ব্যানার্জির কাজ পছন্দ করছে না, কাউন্সিলরের কাজ পছন্দ করছে না। তারা সবসময় চেষ্টা করছে কি করে রাস্তাঘাটগুলো ভেঙে ক্ষতি করব। মহিলারা কিন্তু মন দিয়ে কাজ করে, ওই জন্য মহিলা কাউন্সিলরদের বানিয়েছে।
উৎসবের মেজাজে রাজারহাট গোপালপুর, রাজারহাট নিউ টাউনে সারা বছর ব্লাড ডোনেশন হয়, এটাও এক মাস ধরে চলছে।
দাদাদের অপমান করবো না, দাদারাও
এটা একটা অভিনবত্ব। আমাদের নিউ টাউনে তো কোনো শনি রবিবার আমাদের বাদ যায় না যে ব্লাড ডোনেশন ছাড়া।
কেন বানিয়েছে জানেন? বানিয়েছে এই কারণে, মহিলারা কিন্তু সংসারের কাজ সেরে ওয়ার্ডের জন্য প্রচুর সময় দিতে পারে।
এইভাবেই তাপস চ্যাটার্জি মহাশয় এবং অদিতি মুন্সি একসঙ্গে থেকে পাশাপাশি বিধানসভায় আমাদের অনুপ্রাণিত করে।
তার দুটো সন্তান আছে, সে সন্তান দুটোকে বাড়িতে ঠিক মতন সময় দিতে পারে কিনা জানি না, ও কিন্তু ওয়ার্ডের জন্য প্রচুর কাজ করে।
আমরাও নতুন কাউন্সিলর তিনজনেই এখানে যারা দাঁড়িয়ে রয়েছি, এবছরই আমাদের প্রথম, তো আমরা সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে।
তারপরে।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।